আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ইলিশ মাছের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব হাতে মেখে ইলিশ মাছের জাল ঝোল। আজকে যেভাবে ইলিশ মাছটা রান্না করেছি, এই রান্নাটা অনেক পুরনো একটা রান্না। আগেরকার সময়ে ইলিশ মাছটা এভাবে রান্না করা হতো, তবে ইলিশ মাছের মধ্যে আজকে জাস্ট আমি একটা উপাদান বাড়তি মিশিয়েছি, আর সেটা হলো টমেটো। টমেটো দিয়ে রান্না করেছি, টমেটো ছাড়াও এটা রান্না করে নেওয়া যাবে। তাহলে চলুন আজকের ইলিশ মাছের জাল ঝোল কিভাবে রান্না করি সেটা দেখে নেই। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা টমেটো পাতলা ফালি করে কেটে নিয়েছি, আর কাঁচামরিচ নিয়েছি কয়েকটা, কাঁচামরিচগুলো ফালি করে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দেব প্রায় 1 কাপের মতো। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগবে খেতে। এখন দিয়ে দেব লবণ স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়ো 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, আস্ত জিরা দিয়ে দেব হাফ চা চামচ, আর দিয়ে দেব সরিষার তেল 2 টেবিল চামচের মতো। এই রান্নাতে আর কোনো মশলা যাবে না, এই মশলাতেই রান্না হবে। ইলিশ মাছের এই জাল ঝোলটা রান্না করতেও মশলা লাগে একদমই কম, অল্প মশলায় এটা রান্না করে নেওয়া যায়। এখানে চাইলে জিরাটা বেটে দেওয়া যায়, তবে এই রান্নাটা আমি ছোটবেলায় দেখতাম মা দাদিরা এভাবেই করতো, তো সেই রান্নাটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমি শুধু এখানে বাড়তি টমেটোটা অ্যাড করেছি, এখানে কিন্তু কোনো টমেটোও দিত না, শুধুমাত্র পেঁয়াজ, কাঁচামরিচ আর আস্ত জিরা দিয়ে রান্নাটা হতো। এদিকে আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছের মাথা লেজ সহ নিয়ে নিয়েছি, আর ইলিশ মাছের ডিম হয়েছিল, ডিমটাও আমি নিয়ে নিয়েছি। যে যতটা রান্না করতে চান সেভাবে নিয়ে নিতে হবে, সাথে মশলাটাও সেই আন্দাজ মতো করে অ্যাড করতে হবে। এখন এই সমস্ত মশলা আমি সুন্দর করে হাতে মেখে নেব। এভাবে হাতে মেখে নিয়ে এই ইলিশ মাছের জাল ঝোলটা রান্না করলে অনেক বেশি টেস্টি এবং মজার হয়। মশলাটাকে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে যেন পেঁয়াজ এবং টমেটো নরম হয়ে যায়। মশলাটা আমি সুন্দর করে মেখে নিয়েছি, পেঁয়াজ এবং টমেটোটাও নরম করে ফেলেছি একদম। এখন এর মধ্যে ইলিশ মাছগুলো নিয়ে নেব। এখন সব মশলা মাছের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। ডিমটা এখনই দেইনি, ডিমটা পরে অ্যাড করছি। ইলিশ মাছ বিভিন্নভাবেই রান্না করা যায়, আর ইলিশ মাছ এমন একটা মাছ যেভাবেই রান্না করা হোক এটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। এই ইলিশ মাছ রান্না করতেও তেমন কোনো ঝামেলা নেই, চটজলদি রান্না করে নেওয়া যায়। আমি সুন্দর করে সব মাছের সাথে মশলাটা মেখে নিয়েছি। এখন মাছের ডিমটাও আমি নিয়ে নেব। মাছের ডিমেও মশলাটা সুন্দর করে মেখে নেব।
সুন্দর করে মশলা মেখে নিয়েছি। এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। যে পানিটা দেব এই পানিতেই সম্পূর্ণ রান্না হবে, আর এই পানি থেকেই কিন্তু ঝোলটা রাখবো। এখানে পছন্দ মতো ঝোলের পানি দিতে হবে, যে যতটা ঝোল রাখতে চান। আমি এখানে মিডিয়াম ঘন ঝোল রাখবো, সেভাবে পানি দিয়ে দিলাম। ঢেকে দিয়ে রান্না করে নেব। 7-8 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এই রান্নাটার নাম জাল ঝোল হওয়ার কারণ হচ্ছে সব মশলা দিয়ে মাছটাকে জাল দেওয়ার মতো এখানে বাড়তি কোনো নাড়াচাড়া নেই, জাস্ট মাছটাকে মশলার সাথে মিশিয়ে দিয়ে পানি দিয়ে জাল দেওয়া হয়, যার কারণে এই মাছটাকে জাল ঝোল বলা হয়। আমি বাড়তি শুধু এখানে টমেটোটা অ্যাড করেছি, টমেটো না দিতে চাইলে টমেটো বাদ দিয়ে রান্না করে নেওয়া যাবে একইভাবে। ছোটোবেলায় দেখতাম আমার মা ইলিশ মাছটা এভাবে রান্না করতো, আর এটা খেতে এত বেশি মজার ছিল। আর এই ইলিশ মাছের ঝোলটা দিয়েই কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যেত, অন্য কোনো কিছুই লাগে না ভাতের সাথে। মাছটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু উল্টাপাল্টা করে দিয়েছি মাছগুলো, আর ঝোলটাও টেনে গিয়েছে। আমি যতটুকু রাখতে চাই সেভাবেই টানিয়ে নিয়েছি ঝোলটা। ইলিশ মাছের জাল ঝোল রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ইলিশ মাছের জাল ঝোল। যারা এখনও ইলিশ মাছের জাল ঝোল এভাবে ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। সাদা ভাতের সাথে ইলিশ মাছের এই ঝোলটা থাকলে অন্য কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের রান্না। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।